আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। H R humaira rahi চ্যানেলে আপনাদের স্বাগতম। সম্মানীয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আমরা পবিত্র রমজান মাসের প্রথম দশ দিনে যেই দোয়াটি বেশি বেশি করে পাঠ করা দরকার সেই দোয়াটি আরবি বাংলা উচ্চারণ সহ ও অর্থসহ খুব সুন্দরভাবে শিখে নেব ইনশাআল্লাহ। চলুন শুরু করা যাক। দোয়াটি হলো rabbigfir rabbigfir warham warham। আমার সাথে সাথে বলুন rabbigfir warham ওয়া আনতা ওয়া আনতা। আমার সাথে বলুন ওয়া আনতা খয়রুর রাহিমিন খয়রুর রাহিমিন। আমার সাথে বলুন খয়রুর রাহিমিন। এবার সম্পূর্ণ দোয়াটির সাথে সাথে বলুন rabbigfir warham ওয়া আনতা খয়রুর রাহিমিন। অর্থ, হে আমার প্রভু, আমাকে ক্ষমা করুন এবং আমার উপর রহম করুন, আপনিই তো সর্বশ্রেষ্ঠ রহমকারী। সূরা মুমিনুন আয়াত নাম্বার একশো আঠারো। আল্লাহ তাআলা যেন সমস্ত মুসলিম নরনারীকে এই পবিত্র রমজান মাসে প্রথম দশ দিনে এই দোয়াটি বেশি বেশি করে পাঠ করার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।